আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন এক ব্লগ নিয়ে। আজকে মেহমান আসবে, কিছু রান্না টান্না করলাম। আব্বু কাতল মাছ খেতে চেয়েছে, এই জন্য ফাতেমার বাবা বাজার থেকে কাতল মাছ নিয়ে আসলো। আর কাতল মাছটা দেখেন একদম তরতাজা, আর এত টাটকা, এত মানে মাছটা দেখে এত ভালো লাগছে যে কি সুন্দর মানে লাফাচ্ছে, আর প্লেটের উপর থাকছে না, ও লাফায় লাফায় ছিটে পড়ে যাচ্ছে। আমার মেয়ে তো সেই টাটকা মাছ দেখে, লাফানো দেখে ভয় পাচ্ছিল, মাম্মি সরাও, মাম্মি সরাও। আমি বলছি না, এটা তো ভয় নেই। ওর বাবা বাজার থেকে কেটে নিয়ে আসলো মাছগুলা। আমি বাসায় কাটতে পারি না, অত বড় মাছ আমাদের বটিও নেই, আর সাহসও কুলাও না। মাছটা আপনার 4 কেজি ওজন হবে, এই জন্য আর কি বাসায় সাহস করে ধরলাম না, বাজার থেকে বললাম কেটে নিয়ে আসতে। দেখেন কত বড় বড় পিস হয়েছে। ওর বাবা দেখাচ্ছে মেয়েকে, দেখো মা এই মাছটা খাবা। আর মাছের পিসটা খুব বড় বড় হয়েছে, দেখেন কত বড়। আর মাছটার ওজন তো অনেক বেশি, 4 কেজি ওজনের, হয়তো ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় মাছ ছিল। মাছের মাথাটা দেখেন কত বড়, আর মাছটা ছিল মানে অনেক ভালো। আর আশা করি যে স্বাদও লাগবে। মাছটাকে আমি ভেজে আর এটা রান্না করব। আব্বু বললো আজকেই এখনই রান্না করতে হবে, তাই মাছটাকে ভেজে নিয়ে রান্না করছি। আর রান্না করে আব্বুকে খাওয়াবো যে আব্বু স্বাদটা দেখেন কেমন। আব্বু বলছে হোটেলের মতো বড় বড় পিস করবা, আবার হোটেলের মতনই বড় বড় করে রান্না করবা। আর সে সারা জীবন কিনছে, অনেক বড় বড় মাছও কিনেছে, এই জন্য তার বলছে হোটেল সাইজে রান্না করবা। মাশাআল্লাহ, আমি ওইভাবে রান্না করে দিলাম। পাশাপাশি আবার আমি ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, ডিম সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। ডিমটা সিদ্ধ করানো দেখানো হয়নি, কিন্তু ডিমটা পাশের চুলাতে সিদ্ধ করছিলাম, করে ডিমটাকে আমি কুরমা করব। জাস্ট দুধ দিয়ে, আর হচ্ছে আমি ঝাল অতটা দেবো না, কাঁচামরিচ কয়েকটা চিড়ে দেবো। ডিম ছিলে নিচ্ছি, ডিম এভাবে ছিলে নিয়ে আমি তেলের উপর ভাজি করব। তেলের উপর ভাজি করে নিয়ে এটাকে আমি হালকা ভাজতে গিয়ে আর এত মানে মেয়ে জ্বালাচ্ছে, তারপরে আমি 3-4টা চুলা একসাথে জ্বালাইছি যে তাড়াতাড়ি রান্নাটা হবে, মেহমান চলে আসবে। আর আমার স্মৃতি আজকে শ্বশুরবাড়ি চলে যাবে, বাবু হওয়ার পরে ফার্স্ট টাইম যাচ্ছে, এই জন্য আর কি ওর শ্বশুরবাড়ির লোকজন আসছে নেওয়ার জন্য, সেই রান্নাটাই করছি। আমার বাসায় দুটো বাচ্চা, তারপরে বাবা মা অসুস্থ, এই জন্য আমি কয়েকটা চুলাই রান্না করে নিচ্ছি। আর আমি ডিমের কোরমা করব দুধ দিয়ে, আর এটার ভিতরে বাকি অন্য কোনো মশলা দেবো না। আমি মরিচ চিড়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে, দুধ দিয়ে আমি আর জিরে বাটা, রসুন বাটা হালকা করে দিয়ে আমি রান্না করব। আর হলুদ আর ঝালের গুঁড়া দেবো না, কালারটা চেঞ্জ হয়ে যাবে এই জন্য। আর ডিমের কুরমাটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য কুরমাটা আমি করে নেব। পাশাপাশি আমি কয়েকটা আইটেমও করছি, ডেজার্ট আইটেম করছি, তারপরে মাংসও চুলায় দিয়েছি, আর ডিমের কুরমাটা করে নেব। নিয়ে আবার এদিকে বাবুকে খাওয়াচ্ছি, আব্বুকে খাওয়াচ্ছি ডিমের কোরমাটা।
করে নিয়ে তারপরে আবার অন্যটা চুলায় দেবো, এই জন্য সেগুলো আবার বাকি এগুলা এদিকে রেডি করছি। আর ডিমের কুরমাটা দেখেন প্রায় হয়েই এসছে, আর কালারটাও বেশ ভালোই হয়েছে, মনে হচ্ছে যে টেস্টও হবে। আর এভাবে আমি কোরমাটা রান্না শেষ করে নিয়ে আমি গরুর মাংস চাপাবো। আর গরুর মাংসটা আমি আগে পাতিলে তেল দিয়ে নিয়েছি। তেল দেওয়ার পরে আমি অল্প অল্প করে সব মশলা দিয়ে দিছি, বাটা মশলা সব কিছু, আদা, রসুন, পেঁয়াজ, আমি সব কিছু এগুলো পেস্ট করে নিয়েছি। আর ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলা হচ্ছে ধনিয়া গুঁড়া, এগুলো আমি ঝালের সব মশলা একসঙ্গে করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে মশলাটাকে আগে সুন্দর করে মাখিয়ে নেব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এরপরে মাংস ঢেলে দিয়ে মাংসটা আমি সুন্দর করে, আর আমার হাতে স্কিনের একটু প্রবলেম আছে, এই জন্য আমি হাত দিয়ে মাখাতে পারি না, আর ওটা ঝাল লাগে আমার প্রচুর, স্কিনের একটু সমস্যা আছে, এই জন্য আর কি যে আমি খুন্তাটা দিয়েই নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে মাখিয়ে নেব এটাকে। দেখেন আর মাখাতে মাখাতে মাংস দিয়ে মানে পানি উঠে আসছে, পানি ছেড়ে দিয়েছে, তখন মাংসটা হয়ে গেছে মাখানো। আমি এদিকে চুলার জাল ধরাই দিছি, আর চুলাটা দিয়ে যে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংস আমি খাসির মাংস গরুর মাংস পাশাপাশি দুটো চুলাতেই দিয়েছি দুটা। আর খাসির মাংস আমি প্রেশারে হালকা একটু শীষ দিয়ে নিচ্ছি, কারণ আমার টাইম খুব কম, আর ওরা চলে আসবে, তার মধ্যে বাচ্চা, বাবা অসুস্থ, সবাইকে দেখে আর আমাকে একা এগুলো মেনটেন করে চলা আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। এই জন্য প্রেশারে দিয়ে নিয়ে আমি দুইটা শীষ দিয়ে তারপর হাঁড়িতে ঢেলে এটা একটু ওই যে ঝোল ঝোল আছে আমি একটা আঁচে দিয়ে দেব। এটা একটু মিডিয়াম আঁচে দিয়ে দিলে ওটা মাংসটা খুব সুন্দরভাবে ইয়ে হয়ে যাবে, ঝোলটা কমে সিদ্ধ হয়ে যাবে। পাশাপাশি দুটো চুলা একসঙ্গে ধরিয়ে দিয়ে রান্না করছি। দেখেন আমার রান্নাটা মানে মাঝে হয়েই গিয়েছে, তার মধ্যে আবার আরেকটা চুলায় দিয়ে দিলাম মাছ ভুনা করব। আর হচ্ছে মাছের জন্য এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি এদিকে নাড়ছি, আবার মশলাগুলো কমপ্লিট করছি। আর মানুষ বাসায় আসলে আমার ভালো লাগে খুব, মেহমান আপ্যায়ন, আর মেহমান তো আল্লাহর রহমত, আর এই রহমতগুলো তো মানে আর মেহমান বিয়ে করতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি আসলেই সময় দিয়ে উঠতে পারছি না পেরে, কি করব, তারপরও তো করতে হবে, স্মৃতি চলে যাচ্ছে। আর মেয়েটাও ফার্স্ট টাইম, ও ছিল অনেক দিন, প্রায় বাবুর বয়স 7 মাস, আর ও যখন প্রেগনেন্ট অবস্থায় থাকে 8 মাস তখনই ওকে নিয়ে এসেছি। বাবু হওয়ার পরে ও আর যায়নি, এই ফার্স্ট টাইম যাচ্ছে। সবার একটু মনও খারাপ, ও খুব কান্নাকাটি করছে, আপু আমি কিভাবে একা একা করবো, ও শাশুড়ি জব করে, তো বলছে আমি একা একাই বাসায় থাকবো। তা আমি তারপরেও তো মেয়ের পরের ঘরে যেতে হয়, করতে হয়, এটা তো কোনো ইয়ে নেই। ওকে অনেকভাবে বুঝাচ্ছি, ও মন খারাপ, আমাদেরও মন খারাপ। আব্বু তো খুব কান্নাকাটি করছে, আমি সারাক্ষণ স্মৃতি স্মৃতি সোহা বলে ডাকি, চলে যাচ্ছে। আমি ও যাচ্ছে আবার আসবে, আবার আমাদেরও মনটা খারাপ। বাচ্চারা সবসময় আমার কাছে থাকে, ও অত লুক আফটার করতে পারে না, আমাকেই করতে হয়। বাবু গোসল করানো, আর ওকে আমি বলি যে তুই করা, ও বলে না তুমি যতদিন পারো করাও, আমি পরে গিয়ে করব। আর খাওয়ানোটা ও খাওয়ায়, দুটো বাচ্চা, আমার বাচ্চা দিয়ে ওর বাচ্চা দিয়ে একসঙ্গে থাকে সবসময়, মানে বাড়িতে হাসি খুশি লেগে আছে। এর মাঝে আমার মাছটা হয়ে যাচ্ছে, মাছটা কষানো হয়ে যাওয়ার পরে পানি দিয়ে আমি মাছটা দিয়ে দিয়েছি। আর এটুকু বলক উঠে আসছে, ওই চুলাতে আমার মাংস হচ্ছে। আমি কয়েকটা 4টা চুলা জ্বালাইছি, এর মধ্যে আবার চর্বি দিয়ে মুগ ডাউল রান্না করব, ডাউলটাও ফুটাচ্ছি। মানে একসঙ্গে সব কিছু প্রেশারে দিয়ে চুলায় দিয়ে, মানে আমি সব কিছু একবারেই এদিকে যাচ্ছি ওদিকে দিচ্ছি, সব কিছু তাড়াহুড়া করছি। এদিকে আমি তেলটাও কষাই নেব, তেল দিয়ে দিচ্ছি, তেল মানে চর্বি, যেটাকে একদম খাসির চর্বি দিয়ে মুগ ডাউল রান্না করব। আর এটা হচ্ছে ওর শ্বশুরবাড়ির লোক খুব পছন্দ করে, আমরা গেলেও ওরা এটা বেশি করে, ওই জন্য চিতু বলছিল করার জন্য, আর এই জন্য আমি এটা করছি। আর ভালো লাগে আমার কাছেও, বাসায় সবাই একটু খায়। তো তারপরও আমি সব কিছু করে নিচ্ছি আস্তে আস্তে। এদিকে আবার এই মশলাগুলো দিয়ে নিচ্ছি, ওইদিকে মাংস চাপিয়েছি, সব কিছুই মেনটেন্স করে আর কি করছি, করার কিচ্ছু নাই। আর ও চলে যাবে, ওদেরও মন খারাপ, ও বসে আছে, আমি বারবার ওকে ডেকে নিচ্ছি, আসো, মন খারাপ করে বসে থাকার দরকার নেই, বাবু নিয়ে আসো। আর বাবুটা আমাকে দেখছে, সোহা বারবার হাত বাড়িয়ে দিচ্ছে, আর চিনে গেছে ও আমাদেরকে, থাকছে অনেক দিন। আর মানে বাসার সবাইকে ও দেখলেই চেনে, হাত বাড়ায় দিচ্ছে আসার জন্য। আমার মেয়েটাও দৌড়ায় এসে মাম কোলে নাও, ওকে দেখে সোহাকে দেখে নাও, সোহা নেবে না, আমাকে নাও, আমাকে নাও, ওর একটু জেলাস হচ্ছে। আর আমি এই ফাঁকে আমি এই যে চর্বিটা দিয়ে দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এটাকে একটু ধরে কষাতে হবে, হালকা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এটাকে ডাল মিশিয়ে আবার একটু সিদ্ধ করে রান্না করব। তো আমি এটাকে কষাচ্ছি, আর পাশে আবার কড়াই দিয়েছি, আরেকটা কিছু রান্না করব এটা। তো আমি হচ্ছে এটাতে আবার তো আপনি এটাকে দেখছেন, আবার আমি মশলা দিচ্ছি এটাতে, আবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে আমি তেলের উপর দেব এটা।
আর এদিকে আমার চর্বিটাও হয়ে গেছে প্রায়। আমি আবার ডালটাকেও একটু দেখছি যে হালকা একটু সিদ্ধ হয়ে গেলে আমি ওইটা চর্বির মধ্যে ঢেলে দেব। আর গ্রামের লোক, তারপরও ওরা আসছে, আমি চেষ্টা করছি যে বোনটা যাতে ভালো থাকে, ওখানে কেউ কিছু না বলে, এই জন্য আইটেমগুলো একটু বেশি করার চেষ্টা করছি। আমি পাশের চুলাতে চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছটাও করছি ডাল চর্বির মধ্যে ডাউল দিয়ে। আমার চর্বি হয়ে গেছে, এবার ডাউল দিয়ে দিয়ে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে একটু পানি দিয়ে রান্না করব। আর এদিকে আমি চিংড়ি মাছটাও আমার হয়ে আসছে, দেখেন চিংড়ি মাছটাও ভোনা করছি। আর বেশি মানে ওদের জন্য একটু আইটেমও অনেক করেছি। এই যে আমার ডাউলটাও হয়েই গিয়েছে। এইদিকে ডাউল চিংড়ি মাছ দুটোই আর কি পাশাপাশি হচ্ছে, ওইদিকে গরুর মাংস খাসির মাংস, এদিকে ডাউল চিংড়ি মাছ একসঙ্গে দিয়েছি। আর তাড়াহুড়া করছি যে ওরা নামাজে এখানে এসেই নামাজ পড়বে জুম্মার দিন, আর হচ্ছে নামাজ পড়েই আর মেয়েরাও আসবে কিছু, তো ওরা বাসায় থাকবে আর ছেলে মানুষগুলো নামাজ পড়তে যাবে। আমার এই যে মাংস হয়ে গিয়েছে, আমি হালকা একটু আঁচে দিয়ে রেখেছি। তো মাংসগুলা আপনার একটু আঁচে দিয়ে রাখলে পারে সেই মাংসগুলার খুব স্বাদ হয়। আর এই জন্য আমি ওইদিকে অনেক জোরে জাল দিয়ে মাংস রান্না করছি, আর এইদিকে এসে একটু মাঝারি আঁচ দিয়ে একটু রান্না করছি যে একটু বসুক, বসলে পারে মাংসটা একটু ভালো সিদ্ধ হয়ে যাবে, নরম হবে। আস্ত মাংস দেখা যাবে যে আস্ত শক্তই আছে, তারপরেও মাংসটা হাত দিলে গলে যাবে এরকমভাবে। আর বেশি নাড়াচাড়া করলে ওটা খুলে যায়, এই জন্য আর বেশি নাড়াচাড়া করছি না আমি। এটাকে আপনার একটু জোর কমাই দিয়ে আমি এটা রেখেছি যে আস্তে আস্তে এটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে, নরম হবে, কিন্তু অমন আস্তই থাকবে, গলে যাবে না। এই জন্য নাড়াচাড়াও একটু কম করছি। আর ওইদিকে আমার ডাউলটাও হয়ে গিয়েছে, চিংড়ি মাছটাও এদিকে আবার আর দেখছি নেড়ে চেড়ে যে নিচে লেগে না যায়। আবার ওদিকে আপনার সব কিছু রেডি করছি, সব বাটির উপর তুলছি। আবার চিকেনটাও নিয়ে নিয়েছি, চিকেনটা ফ্রাই করব ওদের নাস্তার সঙ্গে দেওয়ার জন্য। নাস্তার আইটেমের সঙ্গে আমি চিকেন, তান্দুরি চিকেন করব। তো ও বলছে এত কিছু করার দরকার নাই, তোমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, এত ঝামেলা করার দরকার নাই। তারপরও বোনের শ্বশুর বাড়ি বলে কথা, তো বোনের শ্বশুর বাড়ি যত আদর আপ্যায়ন করা যাবে বোন তত ভালো থাকবে, এই জন্য আর কি যে আমি করছি। ওরা এমনিতেই ভালো, ও শ্বশুর বাড়ির লোকজন খুবই ভালো মানুষ। এইদিকে আমার মাছ মাংসটা চিকেনটা রেডি করে ফেলেছি, আমি তেলে দিয়ে দেব। আস্তে আস্তে করে মাংসগুলা ছেড়ে দিচ্ছি। মাংসগুলা ও চিকেনটা ভাজি হয়ে গেলে মানে নাস্তা রেডি হয়ে যায়। এদিকে আমার খাবারগুলোও সব রান্না কমপ্লিট। আমি এই চিকেনটা দিয়ে নিচ্ছি আর পাশাপাশি সব খাবারগুলো রেডি করছি। সালাদ ছিটিকে বললাম আমাকে একটু ছুলে দাও, আমি রেডি করছি। ও আমাকে ছুলে দিচ্ছে। আমার সব কিছু এদিক ভাজি করছি, এদিক রেডি করছি। মাশাআল্লাহ আমার সব রেডি হয়ে গেছে। আমি টেবিলে দিয়ে দিয়েছি, ওরাও চলে এসছে, ওদেরকে নাস্তা দিয়ে দেব। তো নাস্তাও রেডি করছি। আমার খাবারগুলো আগে আমি সব রেডি করে টেবিলে রেখে দিয়েছি। আমার ডিম, এটা খাসির মাংস, তারপরে অনেক কিছু আরও হলো দেখানো হয়নি যে করা, আমি আগে আগে ওটা করে ফেলছি, এই জন্য আর কি দেখানো হয়নি। এই যে মাছ ভুনা করেছি, এর সঙ্গে আমি বেগুনের চাকটাও করে নিয়েছি। বেগুনের চপটা পোলোয়ার সাথে খুব ভালো লাগে। এদিকে চিংড়ি মাছ ভুনা করছি, পোলোয়া, সাদা ভাত, আমি সবগুলোই রেডি করে রেখেছি। আমার সব কিছু কমপ্লিট। ওরা আসবে, জাস্ট নাস্তা দেব। তো ওরা আসছে, এসে আমাদের বাসায় এসে নামাজ পড়ার কথা ছিল যে জুম্মার নামাজ বাসায় এসে পড়বে, তো ওরা ওইদিকে রেডি হয়ে আসতে গিয়ে পড়া হয়নি। আর আমার পটলটা দেখেন সুন্দর লাগছে, আর আমার কাছে এই পটলটা খুব ভালো লাগে, এই জন্য আমি মেহমানে এই পটলটা রাখি সব কিছুতেই। আর এই জন্য ওরা নামাজ পড়ে ওইখান থেকে নামাজ পড়ে আসছে, এই জন্য আজ আমি ভালো মতো সব কিছু রেডি করতে পারছি। ওরাও নামাজ পড়ে আসছে বলে আমি সাথে সাথে বললাম যে ডাইরেক্ট খাবার দিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। তো স্মৃতি বললো যে না, আগে নাস্তা দাও, যতই দেরি হোক বলবেন তো নাস্তা দিয়েছে। তো আমি বললাম ওর শ্বশুরবাড়ি ও যেটা ভালো মনে করে। এদিকে আমি ওদের নাস্তা দিয়েছি, আর এদিকে ও প্লেটে সব ভাত টাতগুলা উঠাইয়ে টেবিল রেডি করছে, যে ওই সবার সামনে বারবার এটা উঠাই দেবো ওটা উঠাই দেবো না। ও বলছে যে দিচ্ছে আর বলছে যে এটাকে আমি একটু টেস্ট করে দেখি। আমি বললাম হ্যাঁ টেস্ট করে দেখি। ও উঠাচ্ছে আর ওরকম করে কথা বলছে। তো দেখেন ও তো মাশাআল্লাহ এতক্ষণ মন টন খারাপ করেছিল, অনেক বলে কয়ে আসছে যে এখন একটু মনটা ভালো হলো। একটু বলছে এদিকে সোহার সব কিছু রেডি করা হয়েছে ও দাদুর বাড়ি দেওয়ার জন্য। ওর যত জিনিসপাতি A to Z পর্যন্ত প্রয়োজনীয় জিনিস সমস্ত জিনিসগুলো দিয়েছি, দোলনা থেকে শুরু করে ভাতটা মানে এভরিথিং সব কিছুই দিয়েছি, যাতে মানে কোনো জিনিস ওর প্রয়োজন বাইরের থেকে নিয়ে আসা না লাগে, সব কিছুই দিয়ে দিয়েছি। ওর শ্বশুর শাশুড়ি বলছে না এত কিছু দেওয়ার দরকার নাই, তারপরও অনেকদিন পর যাচ্ছে। আর বোনের বাচ্চা এই প্রথমবার হলো, আর প্রথম বাচ্চা তো দিতে হয়। এই যে আমার সোহা বেবি, সোহা বেবি চলে যাবে। বারবার আমি যেদিকে যাচ্ছি ঘুরে ঘুরে আমার দিকে তাকাচ্ছে, হাত বাড়িয়ে দিচ্ছে আসার জন্য। ওর বাবার কোলে বসে আছে, ওর বাবাও আসছে। তো ওইদিকে মেহমানও চলে আসছে, নাস্তা দেওয়া হচ্ছে যে ওরা নাস্তা খাক। আর এদিকে আমরা সব রেডি করে যে ছোহা আব্বুর কাছে বসে, আমার আব্বু খুব অসুস্থ, আমার আব্বু এভাবে বসে থাকে বোঝা যায় না অসুস্থ, কিন্তু আমার মেয়েটা আব্বুর পাশে দাঁড়ায় দাঁড়ায় পানি খাচ্ছে। এইটা আমার স্মৃতির জায়ের মেয়ে, ওরাও চলে আসছে, ওদের বাবুটাও ছোট, সারা বাসায় ঘুর ঘুর করে হেঁটে বেড়াচ্ছে। আর বাচ্চা তো খুবই ভালো লাগে, আর বাচ্চা মানে ঘর আলোকিত হওয়া, আর সব বাচ্চাগুলাই সব বাসাতে গিয়েই ভালোভাবে থাকে না, কান্নাকাটি করে অচেনা জায়গায়। আমি ফালুদা রান্না করছি, ফালুদার জন্য এটা রেডি করছি যে ও আইসক্রিম গলে যাবে, এই জন্য আমি আইসক্রিমটা লাস্টে দেব। আর আমার ফালুদার জন্য আমি সব কিছু কেটে রেখেছি যে ওরা আসলে আমি দিয়ে দেব। এইটা আমি ফিরনি করছি যে ওদের কিছু মিষ্টি আইটেম দেব, এই জন্য ফিরনিটাও করে নিয়েছি। স্মৃতি বারবার বলছিল ওরা এত মিষ্টি খাবে না, তারপরও তো আমি বলছি, তারপরও মেহমানদের সামনে দিয়েই খাক আর না খাক, ওরা যেটা ভালো চুজ করবে সেটাই খাবে। তো আমি এই যে ফালুদা রেডি করছি সব কিছু, যে আমি আগে এটা রেডি করে লাস্টে এর উপরে আইসক্রিম দেবো। এখন আইসক্রিম দিলে গলে যাবো। আজ কয়দিন অনেক বৃষ্টি, টানা বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আজ শুক্রবার কোনো বৃষ্টি নাই, রোদ আর তেমন গরম পড়ছে, অত রোদ্র না, মেঘলা, তারপরও প্রচণ্ড গরম। আর যাক আজকে শুকনা দিন, ও তো বারবার বলছিল আপু বৃষ্টি হলে ওরা কিভাবে আসবে, আমি আল্লাহ দিলে পারে সব ঠিক হয়ে যাবে, বৃষ্টি আল্লাহরই রহমত, আল্লাহ যখন রহমত চাইবে তখন হবে, তোমরা চেলেও হবে না, না চেলেও হবে না। আলহামদুলিল্লাহ সেদিনকে আর বৃষ্টি হয়নি। আমি এদিকে ফালুদা রেডি করছি, ও এদিকে টেবিল রেডি করছে খাওয়ার জন্য, যে নাস্তা দেওয়ার পর পরে আমরা হচ্ছে খাবার দিয়ে দেব। অনেক লেট করে ওরা চলে আসছে, বাসা থেকে নামাজ পড়ে আসতে গিয়ে ওদের লেট হয়েছে, এই জন্য আমি ডাইরেক্ট খাবারটাই দিয়ে দিতে চেয়েছিলাম বিকেলে যাওয়ার সময়, যে ওদের নাস্তার আইটেমগুলো দেবো ডেজার্ট টাইম, ওরা বিকেলে নাস্তা করে যাবে। ও বলছিল যে না, ওরা খাওয়া দাওয়ার পরে আর বসবে না, মেঘ বৃষ্টির দিনে ওরা তাড়াহুড়া করবে, খেয়ে আর এগুলো খাবে না, চলে যাবে, তুমি দাও, ওরা যাই খাক খাক আর না খাক সেটা ওদের বিষয়, তুমি দাও, ওরা খাবে, তারপরে হয় এটা খাবে না ওটা, যারা অল্প অল্প করে খাবে। তা আমি বললাম ঠিক আছে, যাই হোক না কেন ওদের সামনে দিয়ে আমি চিকেন দিয়ে, তারপরে কিছু ফ্রুট, বিস্কিট, ফিরনি, আর এদিকে ফালুদাও রেডি করেছি, সব কিছুই ওদের দেব। আর ওরাও চলে এসছে। তো আমি হচ্ছে সব কিছু রেডি করে ওদের দিলাম যে তুমি ওদেরকে দাও, আমি এদিকে এগুলা রেডি করি। এই যে সব কিছু রেডি করে দিচ্ছি। আর যাক মাশাআল্লাহ ওরা খুব ভালো। আর আমার এই আইটেমগুলো আপনাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট।